পরমাণু শক্তিধর দেশগুলোর তালিকা করলে প্রথম দিকেই উঠে আসবে উত্তর কোরিয়ার নাম। নানা সময় তাদের পরমাণু পরীক্ষা বেশ আলোড়ন তুলেছে বিশ্বজুড়ে। বিশ্ববাসীর ধারণা অর্থের অভাব নেই দেশটিতে, না হয় কিভাবে তারা এত টাকা খরচ করে সশস্ত্র খাতে। কিন্তু বাস্তবতা কিন্তু পুরোপুরি ভিন্ন। দেশটির অর্থনীতির অবস্থা এতটাই বাজে যে তারা ঠিকঠাকভাবে মানুষের সামাজিক চাহিদাগুলো পূরণ করতে পারছে না। মূলত দেশটির ওপর প্রতিবেশী সহ শক্তিশালী দেশগুলোর নিষেধাজ্ঞা তাদের অর্থনীতিকে ওলট পালট করে দিয়েছে, যা উঠে এসেছে বিভিন্ন পরিসংখ্যানে। কিন্তু আসলেই উত্তর কোরিয়ার অর্থনীতিটা কেমন? ফিচার বাংলার আজকের পর্বে জানবো যেভাবে ভেঙে পড়ল উত্তর কোরিয়ার অর্থনীতি। দক্ষিণ কোরিয়া যখন আলাদা হয়ে গেল তখন দক্ষিণ কোরিয়া কৃষিখাত দিয়ে এগিয়ে গেলেও পিছিয়ে পড়ে উত্তর কোরিয়া। উনিশশো ছিয়ানব্বই সালে দেশটিতে হয় ভয়াবহ দুর্ভিক্ষ। এই পরিস্থিতি থেকে উতরাতে দেশ জুড়ে ছাগল পালনের সিদ্ধান্ত নেয় দেশটির সরকার। তবে দুবছরের মাথায় সেই সিদ্ধান্ত যে ভুল ছিল তা প্রমাণ হয়, কারণ ছাগল দেশটির সব ঝোপঝাড় খেয়ে সাবাড় করে ফেলায় ন্যাড়া পাহাড় উত্তর কোরিয়ার দুর্ভোগ আরও বাড়িয়ে দেয়, যার ফলে বর্ষাকালে ভয়াবহ ধসের সৃষ্টি হয়। এর ফলে দেশটির বেশিরভাগ অংশই পুরোপুরি নষ্ট হয়ে যায়। বন্যার ফলে ডুবে যায় কয়লা খনি, আর এর ফলে পরিস্থিতি আরও কঠিন হয়ে যায়। সে সময় প্রায় দেশটির মোট জনসংখ্যার দশ শতাংশ মানুষ মারা গিয়েছিল। নানা সময় শাসকদের সব ভুল সিদ্ধান্তের বলি হতে হয়েছে দেশটিকে। দেশটির নেতা kim jong un বহাল তবিয়তে থাকলেও খাদ্যাভাবে কাটছে স্থানীয়দের দিন। মূলত পারমাণবিক অস্ত্র তৈরি আর ক্ষমতা দেখাতে দেশটির নেতা কিমের যত মনোযোগ, তিনি কখনো দক্ষিণ কোরিয়ার মতো দেশকে উন্নত করার কথা ভাবেননি। অবাক করার মতো বিষয় হলো, বর্তমানে অর্থনীতিতে উত্তর কোরিয়ার চেয়ে দক্ষিণ কোরিয়ার প্রায় সত্তর গুণ বেশি এগিয়ে। যদিও অতীতে কিন্তু এমনটা ছিল না, তখন সব জায়গায় এগিয়ে থাকলেও সময়ের সাথে পিছিয়ে পড়েছে দেশটি। তা শুধুমাত্র দেশটির যোগ্য নেতৃত্বের অভাবের কারণে। এখন বিশ্বের সবচেয়ে বসবাসের অযোগ্য শহর হিসেবে উত্তর কোরিয়াকে ধরা হয়, কারণ দেশটির সব অদ্ভুত ও মন গড়া নীতি মেনে কোনো মানুষের পক্ষে এখানে জীবন ধারণ করা সম্ভব নয়। দুই কোরিয়া আটত্রিশ ডিগ্রি সমান্তরাল রেখা দ্বারা বিভক্ত। উত্তর কোরিয়ার নেতা কিম ইল সং তার শাসনামলে সব দিক দিয়ে উত্তর কোরিয়াকে শক্তিধর ও স্বাবলম্বী রাষ্ট্রে পরিণত করে। তার শাসনামলে শিল্প উন্নত দেশ হিসেবে উত্তর কোরিয়া মাথাচাড়া দিয়ে উঠতে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উত্তর কোরিয়া ছিল এশিয়ার সবচেয়ে শিল্প উন্নত দেশ। জাপানি শাসনামলে দক্ষিণ কোরিয়াকে কৃষি প্রধান আর উত্তর কোরিয়াকে শিল্প খাতে ব্যবহার করে জাপান। আর ঠিক এ কারণেই যুদ্ধের পর কোরিয়া ভাগ হয়ে গেলে খাদ্য সংকটে পড়ে উত্তর কোরিয়া। কিম ইল সং মাঝে দক্ষিণ কোরিয়া দখলের চেষ্টাও করেন, যা ভয়াবহ বিপর্যয় ডেকে আনে দেশটিতে। যুক্তরাষ্ট্রের সঙ্গে হাত মিলিয়ে উত্তর কোরিয়ার ওপর কার্পেট মিসাইল হামলা চালায় দক্ষিণ কোরিয়া, যা তাদের সব শিল্প কারখানাকে পুরোপুরি ধ্বংস করে দেয়। পাশাপাশি তাদের প্রাকৃতিক যত সম্পদ রয়েছে তার সবই ধ্বংস করে দেয় যুক্তরাষ্ট্র। পরবর্তীতে অর্থনীতি সামলাতে সমস্ত ব্যক্তিগত জমি ও সম্পদকে রাষ্ট্রায়ত্ত করে সরকার। বিভিন্ন বাজার বন্ধ করে দেওয়ার পাশাপাশি সাধারণত নাগরিকদের সকল অধিকার কেড়ে নেওয়া হয়। চাকরি থেকে শুরু করে পণ্যের মূল্য সরকার দ্বারা ঠিক করার সিদ্ধান্ত নেন কিম। কিন্তু তার সমাজতান্ত্রিক ব্যবস্থায় অভিজ্ঞ লোকের বেশ অভাব ছিল, কারণ তখনও কোনো কোরীয় নাগরিককে গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদে বসায়নি জাপান। এর ফলে দেশের অর্থনীতির বর্তমান প্রেক্ষাপট নিয়ে কোনো পরিসংখ্যানই করতে পারেনি দেশটি। তবে বিশ্বকে অবাক করে দিয়ে যুদ্ধ পরবর্তী সময়ে ঘুরে দাঁড়ায় উত্তর কোরিয়ার অর্থনীতি, বাড়তে থাকে প্রবৃদ্ধির হার। তখন ক্ষুদ্র কৃষি অর্থনীতি নিয়ে উত্তর কোরিয়ার সঙ্গে পেরে উঠছিল না দক্ষিণ কোরিয়া। ভয়াবহ সেই হামলার পর তারা দ্রুত বর্ধনশীল অর্থনীতিতে পরিণত হয়। তবে পরবর্তীতে জানা যায়, সোভিয়েত ইউনিয়ন ও চীন থেকে আর্থিক অনুদানের পাশাপাশি বিভিন্ন সহায়তার মাধ্যমে ঘুরে দাঁড়াতে সক্ষম হয় উত্তর কোরিয়া। এমনকি কোরিয়াকে ঘুরে দাঁড়াতে তারা হাজার হাজার লোকবল পাঠায়। তাদের এমনটা করার কারণ যুক্তরাষ্ট্রকে তারা উচিত জবাব দিতে চেয়েছিল। পরোক্ষভাবে যুক্তরাষ্ট্রের সামনে উত্তর কোরিয়াকে কঠিন ও শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানো। মূলত ভারী শিল্পের বিকাশ করতে গিয়ে কৃষি শিল্পকে পাত্তা দেননি কিম। তার ধারণা ছিল কৃষি নয়, ভারী শিল্পই উত্তর কোরিয়ার অর্থনীতির ভিত্তি হবে। তবে তার সেই ধারণা ভুল প্রমাণ হয়, কারণ ধীরে ধীরে তারা খাদ্যের জন্য অন্যের ওপর নির্ভরশীল হয়ে পড়ে। পাশাপাশি সামরিক ব্যয় বাড়ায় দেশটি, যার ফলে একটি সময় ঋণের পাহাড় গড়ে ওঠে। মাত্র পাঁচ বছরে তারা ঋণ নেয় এক দশমিক দুই বিলিয়ন ডলার, যা তাদের ফেরত দেওয়ার ক্ষমতা ছিল না। এর ফলে উনিশশো ছিয়াত্তর সাল থেকে কোরিয়াকে ঋণ দেওয়া বন্ধ করে দেয় অন্য দেশগুলো। এর ফলে আশির দশকে দক্ষিণ কোরিয়া এগিয়ে যায় অর্থনীতিতে। তাদের অর্থনীতি কতটা এগিয়ে গিয়েছিল তার প্রমাণ ছিল রাজধানী সিউলে অনুষ্ঠিত উনিশশো অষ্টআশি সালে অলিম্পিক গেমস। মূলত সঠিক সিদ্ধান্তের অভাব ও পেশি শক্তি দেখানোর বাজে অভ্যেসের কারণে আজ এতটা ভয়াবহ উত্তর কোরিয়ার অর্থনীতি, যা হয়তো এমনই থাকবে যুগের পর যুগ। দর্শক, আজকে এই পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।